নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আর এস শাড়ি প্যালেসের পক্ষ থেকে। শুভ নববর্ষ সকলকে জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকে কোনো 160 টাকা বা 150 টাকার শাড়ি দেখাবো না, আজকে কোয়ালিটির ওপরে একটু শাড়ি থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির ওপরে শাড়ি থাকছে। আজকে জামদানি শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 190 টাকায়। দেখুন কালেকশন, দেখুন দেখুন অল বডি ওয়ার্ক রয়েছে, অল বডি ওয়ার্ক রয়েছে। দেখুন প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এর রেট রয়েছে মাত্র 190 টাকা। এত সুন্দর কালেকশন, এর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। কালার ভ্যারাইটি জাস্ট দেখে নিন, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি রয়েছে এই কালেকশনটির। জামদানির ওপরে রয়েছে, পিওর সুতির মধ্যে যাচ্ছে এটা, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নদিয়া, শান্তিপুর ডাকঘর মোড়। নেক্সট একটা কপার জরির মধ্যে কালেকশন রয়েছে, এই কালেকশনটা দেখুন, অল বডি ওয়ার্ক রয়েছে, এরও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। কালারটা জাস্ট দেখে নিন, এত সুন্দর কালার। এর রেট রয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালার, এত সুন্দর কালেকশন। দেখুন কালার ভ্যারাইটিগুলো জাস্ট দেখে নিন, এরও প্রায় 15 থেকে 20টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। অল বডি ওয়ার্ক রয়েছে, কপার জরির ওপরে কাজ রয়েছে এটার।
এটার দাম থাকছে মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকার মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছে।
আপনারা এত কম দামে দিচ্ছেন কি করে?
আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরা মাল তৈরি করি।
আচ্ছা, কেউ যদি মনে করে যে কারখানায় ঘরে গিয়ে কাপড় দেখে নেবে, দিতে পারবে?
অবশ্যই আপনারা আসুন, আপনাদের বলবো আপনারা অনলাইনের থেকে শপে এসে ভিজিট করুন, তো আপনাদের সেটা ভালো হবে। এবং যারা চাইছেন অনলাইনে বাড়িতে আসতে পারছেন না, শপে এসে ভিজিট করতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ফোন করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে পারেন। তো যারা চাইছেন রিসেলিং করবেন সেটাও আপনারা করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরও একটি কালেকশন রয়েছে, দেখুন জামদানির ওপরে, এটাও কপার জরির কাজ রয়েছে। এই রেট রয়েছে মাত্র 280 টাকা। এরও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এরও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এইটুকুনি ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব না, আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের বলবো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের ভিডিও কল ফেসিলিটি রয়েছে, আমাদের কল করুন, আপনাদের ভিডিও কলে মাল আমরা দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, এটাও জামদানির ওপরে থাকছে, পিওর সুতির জামদানির ওপরে থাকছে, এটা হাড়ের ওপরে চলে যাচ্ছে। এরও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। দেখুন এইটার রেট রয়েছে মাত্র 320 টাকা, মাত্র 310-তে পেয়ে যাচ্ছে এত সুন্দর কালেকশন। এরও প্রচুর কালার, আমার পেছনে দেখুন প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। মিনিমাম জামদানি তো পেয়ে যাচ্ছেন, মিনিমাম আমাদের কাছে 40 থেকে 50টা আইটেম পেয়ে যাচ্ছেন। এরপরেও কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন 20 থেকে 25টা। তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আপনাদের বলবো। থাকছে দেখুন হ্যান্ড প্রিন্টের মধ্যে হাতে প্রিন্ট করা একদম পিওর একটা শাড়ি। এটার রেট থাকছে মাত্র 430 টাকা, 430-তে এটা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, ঠিক আছে। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, এটাও হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে, এটাও হ্যান্ড প্রিন্ট। আপনারা যদি মনে করেন হ্যান্ড প্রিন্ট একই প্রিন্টের মধ্যে নেবেন, তাহলে আপনারা সেটা আপনাদের অর্ডার দিয়ে করতে হবে। তো যারা চাইছেন যে একই নেবেন, এক রকম নেবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই আপনাদের জন্য করে দেব। নেক্সট আরও একটি কালেকশন দেখুন, এটাও পিওর খাদির ওপরে রয়েছে, কিন্তু হ্যান্ড প্রিন্ট করা, এত সুন্দর কালেকশন রয়েছে। এর রেট রয়েছে মাত্র 480 টাকা, 480-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন উইথ বিপি, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এই দেখুন নেক্সট আরো একটি কালেকশন, এই সেম ডিজাইনের মধ্যে যাচ্ছে, এটা সেম রেটের মধ্যে রয়েছে। যতগুলো হ্যান্ড প্রিন্ট দেখালাম সব কটার মধ্যে উইথ বিপি থাকছে। নেক্সট কালেকশনটা দেখুন, এটা খাদির ওপরে যাচ্ছে উইথ বিপি, এই রেট রয়েছে মাত্র 250 টাকা। ভাবতে পারছেন 250 টাকায় এত সুন্দর শাড়ি? এরও 10 থেকে 12টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, এত সুন্দর কালেকশন, জাস্ট একদম উইথ বিপি, হাতে নিলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন।
এগুলো ব্লাউজ পিস আছে তো?
গরমে পরার জন্য তো একদম বেস্ট কালেকশন চলে যাচ্ছে এটা। দেখুন এটাও খাদির উপরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন, এর রেট রয়েছে মাত্র 260 টাকা। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একদম উইথ বিপি।
এটারও ব্লাউজ পিস আছে তো?
আপনাদের বলবো আপনারা শুধু কন্ট্যাক্ট করুন, এরও মিনিমাম 10 থেকে 12টা কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। দেখুন নেক্সট আরও একটি কালেকশন যাচ্ছে টিস্যু খাদির ওপরে, এরও মিনিমাম 8 থেকে 9টা কালার পেয়ে যাবেন। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর রেট রয়েছে মাত্র 450 টাকা। এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আমাদের গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনারা অবশ্যই জয়েন করতে পারেন। বাংলাদেশি হ্যান্ডলুমের মধ্যে দেখুন এত সুন্দর কালেকশন, এরও মিনিমাম 20 থেকে 25টা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর কালেকশন, কালেকশন একদম উইথ বিপি, এর রেট রয়েছে মাত্র 650 টাকা।
এটা ব্লাউজ পিস আছে তো?
এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এই রেটে, আপনারা ভাবতে পারছেন তাহলে কত কম রেটে আপনারা মাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর কালেকশন, কালেকশনটা জাস্ট একবার দেখুন, হাতে নিলে আরো বুঝতে পারবেন কালেকশনটা এত। এবার থাকছে সিল্কের মধ্যে, দেখুন এত সুন্দর কালেকশন, কালেকশনটা বা জাস্ট একবার দেখে নিন, একদম মানে চলে যাবে, একদম হাতে পকেটে করে চলে যাবে, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন একদম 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 কালেকশনটা জাস্ট একবার দেখুন, ডুয়াল টোনের ওপরে উইথ বিপি, এইটার রেট থাকছে মাত্র 550 টাকা।
পকেট শাড়ি।
ভাবতে পারছেন এত কম দামে এত সুন্দর কালেকশন? জাস্ট দেখুন কালেকশনটা, পিওর ডুয়েল টোনের ওপরে যাচ্ছে। দেখুন এটাও সিল্কের মধ্যে যাচ্ছে, এত সুন্দর কালেকশন, ডুয়েল টোনের ওপরে যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশনটা একবার দেখুন, এটাও প্রায় একদম মাখন যাকে বলে, একদম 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 এত সুন্দর কালেকশন, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর কালেকশনটা।
এটা তো পকেট শাড়ি পুরো,
উফ, কালারটা জাস্ট ওয়াও, যত খুলবে তত সুন্দর লাগবে, এত সুন্দর কালেকশন। আপনাদের বলবো শুধু কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে, এরও সেম রেট 550 টাকা। ভাবতে পারছেন সিল্কের কালেকশন 550 টাকায় এত সুন্দর কালেকশন, একদম উইথ বিপি।
এটারও তো বিপি আছে।
আপনাদের বলবো যত পিস দরকার তত পিস পেয়ে যাবেন আমাদের কাছে। নেক্সট আরো একটি কালেকশন সিল্কের ওপরে যাচ্ছি, এটাও ডুয়েল টোনের ওপরে যাচ্ছে। দেখুন হাজার বুটির ওপরে এত সুন্দর কালেকশন, কালেকশনটা জাস্ট একবার দেখুন, দাম তো পরে শুনবেন আপনারা। দেখুন এত সুন্দর কালেকশন, জাস্ট গেস করুন এই কালেকশনটা আপনারা কত টাকায় পেতে পারেন। মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ভাবতে পারছেন কখনো এত সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র 400 টাকায়? দেখুন নেক্সট আরো একটি কালেকশন সিল্কের কালেকশনের ওপরেই যাচ্ছে। জাস্ট কালারটা একবার দেখুন, কালেকশনটা জাস্ট একবার দেখুন, দাম তো আপনারা পরে শুনবেন।
এটা তো বডি,
কালেকশনটা জাস্ট একদম, এটা বডি, এটা আঁচল। দেখুন কালেকশনটা জাস্ট একবার দেখুন, আপনাদের বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কালেকশনটা দেখুন, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকায়। কখনো ভাবতে পারছেন সিল্ক মাত্র 650 টাকায়?
মাত্র 650 টাকায়।
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে আপনাদের। এই যে নেক্সট আরো একটি সিল্কের কালেকশনের মধ্যে যাচ্ছে, এটাও ডুয়েল টোনের উইথ বিপি।
এটা তো ডুয়েল টোনের উপরে,
আপনারা দেখুন কালেকশনটা জাস্ট একবার, এত সুন্দর কালেকশন। দেখুন এর ক্যাটলগটা দেখুন, ক্যাটলগটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাজটা। এর রেট রয়েছে মাত্র 1050 টাকা। এত সুন্দর কালেকশন, হাতে নিলে বুঝতে পারবেন কালেকশনটা কি। নেক্সট আরো একটি কালেকশন দেখিয়ে দিই, লাস্ট একটি কালেকশন আমাদের, এটা পিওর বুটিকের কালেকশন যাচ্ছে। এক পিসই দেখাচ্ছি আপনাদের, কারণ আপনারা বুঝতে পারছেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এক পিস দেখালাম আপনাদের, এত সুন্দর কালেকশন, কালেকশনটা জাস্ট একবার দেখুন, একদম পিওর মাসলিনের ওপরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন।
এটা তো পিওর মাসলিন মনে হচ্ছে।
কালেকশনটার রেট রয়েছে মাত্র 2100।
2100 টাকা।
ভিডিওটি এখানেই শেষ করছি, আপনারা বুঝতেই পারছেন ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো এইটুকুনি ভিডিওর মধ্যে এতটা দেখানো সম্ভব হয় না, আপনারা বুঝতেই পারছেন। তো আজকের জন্য এইটুকুই, নেক্সট আরো ভিডিও নিয়ে আসছি আমরা।
আচ্ছা, যারা চাইছে রিসেলিং করবে তারা কি হোয়াটসঅ্যাপ SMS করতে পারবে তো?
অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমাদের গ্রুপ রয়েছে, আপনাদের অবশ্যই আমরা জয়েন করে নেব।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট। আপনারা শান্তিপুর ডাকঘর মোড়, আপনারা স্টেশনে এসে ফোন করবেন। যারা আসতে চাইছেন স্টেশনে এসে ফোন করলে অবশ্যই আমরা লোক পাঠিয়ে দেবো, আপনাদের গাইড করে নিয়ে আসবে। তো ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন বছর আপনাদের ভালো কাটুক, শুভ নববর্ষ সকলকে জানাই। নমস্কার।